বাইরে কোথাও ঘুরতে গেলে প্রচুর খাওয়া দাওয়া, আর তার সাথে তো রয়েছে ঘোরাফেরা, ছবি ওঠানো, ভিডিও করা, সব কিছু। তো আজকের ভিডিওটা এইগুলো নিয়েই। গত শুক্রবারে আপনাদের ভাইয়ার অফিসিয়াল একটা প্রোগ্রাম ছিল, তো সেখানেই গিয়েছিলাম। আর সেখানে গিয়ে কী কী করেছিলাম আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadia's lifestyle. গত শুক্রবারে আমরা গিয়েছিলাম একটা দারুণ জায়গায়, সেটা হচ্ছে ভাটিয়ারি হিলভিউ পার্ক। এটাকে আবার অনেকেই ক্যাফে টোয়েন্টি ফোরও বলে থাকে। তো এই যে যাওয়ার পথে আমরা এইরকম অসাধারণ অসাধারণ কিছু দৃশ্য দেখতে পাই। তো যাই হোক, তারপর এই যে আমাদের গন্তব্যস্থলে চলে আসি। এটাই হচ্ছে সেই Hillview park cafe twenty four. তো এখানে বাইরে লেখা ছিল ক্যাফে টোয়েন্টি ফোর, তো সেখানে একটু ছবি উঠালাম। তারপর এখানে লেকের পাড়ে এসে বসেছিলাম। এখানে বেশ ঠান্ডা বাতাস আসতেছিল, খুবই ভালো লাগছিল। আর সেই দিন প্রচুর গরম ছিল।
না ইয়ে করো, আমি তো আমি তো আমি তো ভিডিও করছি,
আর এখানে আপনাদের ভাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম।
ভিডিও করছি আমি।
যাই হোক, ওর সাথে দুষ্টুমি শেষ করার পর ও আমাকে কিছু রিলসের জন্য ভিডিও নিয়ে দিচ্ছিল। আর আমি তো ভিডিও করতে গেলে কিভাবে ভিডিও করব একদমই বুঝতে পারি না। তারপর এখানে আপনাদের ভাই আমাকে কী জানি দেখাচ্ছিলো, সম্ভবত সামনে অনেকগুলো পাহাড় আছে সেগুলোই দেখাচ্ছিল। তো তারপরে আমাদের কিছু ভিডিও নিলাম। আর এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। আজকে খাবারের মেনুতে ছিল চিকেন রোস্ট, কাচ্চি বিরিয়ানি, সালাদ, লেবু, আর তার সাথে ছিল মিষ্টি একটা ডেজার্ট। এই ডেজার্টটা আমি চিটাগাংয়ে এসে প্রথম খাই। এই ডেজার্টটার নাম হচ্ছে মাহালাবিয়া। এটা খেতে কিন্তু ভালোই লাগে, বাট আজকে যেটা দিয়েছিল এটা অতটাও টেস্টফুল ছিল না। বাট আমাদের পাশে যে মিষ্টির দোকান আছে ওখানকার মালাবিয়াটা অনেক ভালো। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে বসেছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম। আসলে অনেকক্ষণ পর একটু ফ্যানের কাছে জায়গা পেয়েছি, এই জন্য আর কি জায়গাটা ছাড়তে চাচ্ছিলাম না। তো যাই হোক, তারপর এখানে কি জানি খেলা হচ্ছিলো, এটা আমাকে আপনাদের ভাইয়া একটু ভিডিও করে দেয়। আর বাইরে এসে যে গরম একটা আইসক্রিম খাই, আর তারপর আবারও একটু ঘুরফির করি, একটু ছবি উঠাই। তারপর আমরা বাসায় চলে যাওয়ার জন্য প্ল্যান করি। তো এই তো আমরা বাসায় যাওয়ার পথে এখানে পাহাড়ি সব শাক সবজি ফলমূল বিক্রি হচ্ছিলো, তো আপনাদের ভাইয়া নিতে চাচ্ছিলো। আর আমার যেহেতু আরও কিছু প্ল্যান আছে, আর আমি শুক্রবার ছাড়া যেহেতু বাইরে বের হতে পারি না, শুক্রবারে অনেক কাজ থাকে আমার বাহিরে।
এই যে এ এ
তো ভাবলাম যে না, এগুলো যদি এখন নিই তাহলে বাইরে আর বের হতে পারবো না। তো যাই হোক, যাওয়ার পথে এখানে আমরা একটু গাড়িটা সাইড করে দাঁড়াইছিলাম। এখানের এই দৃশ্যটা জাস্ট জাস্ট ওয়াও ছিল। মানে আমরা গাড়িটা দাঁড় না করিয়ে থাকতে পারলাম না। এই যে রাস্তা, আর রাস্তার পাশেই এই ভিউ। তারপরে এই যে এইটাও জায়গাটা খুবই সুন্দর ছিল, এখানেও একটু ছবি উঠালাম আমরা।
তারপর এখান থেকে আমরা চলে আসি একটু মেলায়। আর মেলায় বাপরে বাপ যা গরম আর ক্রাউড ছিল, আমরা তো বেশিক্ষণ থাকতেই পারিনি, ওই দশ মিনিটের মতো ছিলাম, তারপর বের হয়ে চলে আসছি। আর বাসায় এসে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আর আমি এখানে বানিয়েছিলাম পাতলা খিচুড়ি আর তার সাথে দুই রকমের ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।